আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কেবলমাত্র একটা স্ট্র্যাটেজি দিয়েই কিভাবে সকল box matching টাইপ প্রশ্ন সলভ করা যায়। এই স্ট্র্যাটেজিটার মাধ্যমে আপনারা শুধুমাত্র বক্সের দিকে ফোকাস করে পুরোটা সলভ করতে পারবেন। I can assure you by the end of this lesson you will also admit that box matching is one of the easiest question types ever. চলুন শুরু করা যাক। স্ক্রিনের দিকে তাকাই আমরা। এটাই হচ্ছে আমাদের box matching Algorithm. এটা দুইজন ন্যারেটর অথবা বক্তার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, অর্থাৎ এটা পার্ট 3 এর জন্য অ্যাপ্লিকেবল। আপনারা জানেন এই পার্টে অ্যাগ্রি, ডিসএগ্রি, কাউন্টারফ্যাক্ট ডিসকাশন এই বিষয়গুলো সামনে আসবে। ভিডিওর এই অংশে আমরা শুধুমাত্র স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ নিয়ে কথা বলবো, কোথায় কিভাবে হাইলাইট করতে হয় তা এখন আলোচনা করব না। ধরুন অডিওতে প্রথমেই প্রথম বক্তা কোয়েশ্চেন থেকে কোনো একটা ফ্যাক্ট ডিসকাস করলেন। এখন দ্বিতীয় বক্তা তিনটা কেজের যে কোনো একটা করতে পারেন, অ্যাগ্রি করতে পারেন, এক্ষেত্রে ডিরেক্ট এটাই অ্যান্সার। কোনো একটা কাউন্টার ফ্যাক্ট উনি সামনে আনতে পারেন, এক্ষেত্রে আমাদেরকে চেক করতে হবে এই ফ্যাক্টটা বক্সে উপস্থিত আছে কি নাই। যদি থাকে তাহলে এটাই অ্যান্সার, না থাকলে এটা জাস্ট একটা এক্সট্রা ইনফরমেশন। আরেকটা কাজ করতে পারেন, উনি কোনো কিছু না করে 100% চুপ থাকতে পারেন। এক্ষেত্রে কি প্রথমজন যেটা বলেছেন সেটাই এখানে অ্যান্সার। আরেকটা কাজ হতে পারে, আরেকটা কেস হতে পারে, প্রথমজন একটা ফ্যাক্ট ডিসকাস করলেন এবং উনি সম্ভাব্য কোনো একটা সমাধান আলোচনা করলেন। এখন আমাদেরকে দেখতে হবে এটা কি উপস্থিত আছে বক্সে, থাকলে সেটাই অ্যান্সার, না থাকলে এটা এক্সট্রা ইনফো। আশা করি বুঝে গিয়েছেন, ঠিক আছে? ওকে, চলুন একটা এক্সাম্পল অ্যানালাইজ করি। এখানে দেখতে পাচ্ছেন Mari as a first person local প্রোডাক্টের একটা ফ্যাক্ট সামনে আনলেন, ঠিক আছে? অ্যাজ এ ফার্স্ট পারসন একটা ফ্যাক্ট ডিসকাস করলেন কোয়েশ্চেন থেকে। এরপর কোলিন কি করে দেখা যাক। Colin as a second person, they need to be more proactive to address that. সেলারদেরকে proactive হতে হবে, এমন একটা ফ্যাক্ট উনি সামনে আনলেন। এখন চেক করতে হবে এই ফ্যাক্টটা বক্সে আছে কি নাই, কারণ উনি একটা কাউন্টার ফ্যাক্ট দিলেন, এটা চেক করতে হবে এটা কি বক্সে আছে নাকি নাই। ওকে, আপনাদের মনে হতে পারে এটা হয়তো বা অপশন জি হলেও হতে পারে, কিন্তু উনি কোথাও রেগুলেশনস, গভর্নমেন্ট রেগুলেশনস এই ব্যাপারে কোনো কোনো কথা কিন্তু কলিন সাহেব বলেননি, তার মানে অপশন যেটা অ্যান্সার না। পরে মারি কি করে দেখা যাক। Mari as a first person উনি আবার বললেন and somehow motivate consumers to change, অর্থাৎ উনি একটা সম্ভাব্য সমাধান দিলেন কনজিউমার্স থেকে মোটিভেট করার বিষয়টা। এখন দেখার বিষয় এটা কি দ্বিতীয় বক্তা সমর্থন করছেন নাকি করেননি। চলুন আমরা দেখি। Colin, one thing everyone's aware of is the need for a reduction in unnecessary packaging. Wow, উনি এটা সম্পর্কে কিছু না বলেই পরের ফ্যাক্টটায় চলে যান, which is all about unnecessary packaging. Okay, এখন আমাদের চেক করতে হবে মারির দেওয়া সমাধানটা, কনজিউমার্সদেরকে মোটিভেট করার বিষয়টা, এটা কি বক্সে আছে নাকি নাই, তাই না? এটা তো চেক করতে হবে। দেখুন, এখন কনজিউমার্সদেরকে মোটিভেট করার বিষয়টা এটা দেখতে পাবেন, এটা অপশন ডি। ওকে, কনজিউমার্সদেরকে মোটিভেট করার বিষয়টা, অর্থাৎ মারি একটা ফ্যাক্ট বলেছেন কনজিউমার্সদেরকে মোটিভেট করার বিষয়টা, কোলিন সেটা কিছুই বলেননি। তাহলে আমাদের অবশ্যই চেক করতে হবে মারির বলা ফ্যাক্টটা বক্সে আছে নাকি নাই। আমরা দেখতে পেলাম এটা বক্সে আছে, তার মানে অবশ্যই এটা অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পারলেন এটা কিভাবে কাজ করে? বুঝতে পারলেন? এবং এটাও আপনারা বুঝতে পারলেন প্রথম ফ্যাক্ট থেকে দ্বিতীয় ফ্যাক্ট পুরোই ভিন্ন। দেখুন এখানে আননেসেসারি প্যাকেজিং, আর প্রথম ফ্যাক্টটা কী ছিল? লোকাল প্রোডাক্ট সম্পর্কে। প্রথম ফ্যাক্ট, দ্বিতীয় ফ্যাক্ট। ওকে, প্রথম ফ্যাক্ট থেকে দ্বিতীয় ফ্যাক্ট পুরোই ভিন্ন, তার মানে আমাদের প্রশ্নের দিকে তাকানোর কোনো দরকারই হচ্ছে না, আমরা এই দিকে তাকানোর কোনো দরকারই হচ্ছে না। দেখলেন কিভাবে এই স্ট্র্যাটেজিটা কাজ করে? চলুন এক্সাম এনভায়রনমেন্টে যাই এবং রিয়েল লাইফ এটা ফেস করি, অ্যাপ্লাই করি। ঠিক আছে? আচ্ছা, আমরা এখন সলভ করব Cambridge 19 test 1 passage 3। Passage 3 থেকে box matching টাইপ প্রশ্ন সলভ করব। ওকে, সলভ করার আগে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 25 থেকে 25 থেকে 30, তার মানে অবশ্যই আপনি 21 থেকে 24 আগে সলভ করে এসেছেন। এরপর আপনি হচ্ছে কিছু সময় পাবেন, 30 to 35 second সময় পাবেন। এখন এই সময়ের মধ্যে আপনাকে হচ্ছে হাইলাইট করতে হবে। কি কি হাইলাইট করবেন? অবশ্যই অবশ্যই বক্সটা খুব ভালোভাবে পড়তে হবে এবং হাইলাইট করতে হবে। এরপর প্রথম অপশানটা অবশ্যই অবশ্যই হাইলাইট করবেন, নাহলে আপনি বুঝবেন না কখন থেকে আপনার প্রশ্নটা শুরু হয়েছে। ঠিক আছে, যদি সময় পান দ্বিতীয় তৃতীয় এগুলো সবগুলো হাইলাইট করবেন, না করলেও চলবে। আমার কোয়েশ্চেন মানে আমার থিওরি হচ্ছে এটা না করলেও চলবে, that's it, কোনো সমস্যা নাই। চলুন আমরা দেখি কিভাবে সেটা কি করতে হয়।
You hear the rest
ওকে, এখন আমরা 30 থেকে 35 সেকেন্ড সময় পাবো। এখন এই সময়ের মধ্যে আমরা হাইলাইটটা করব।
of the discussion, you have some time to look at questions 25 to 30.
okay, young people, এখান থেকে হাইলাইট করব। Disappointing result already seems to be widespread, already widespread. রিটেলারদের সম্পর্কে কোনো কথা বলবে, do more to encourage encouragement, financial support, need for this, most people know little, people know little, মানুষ খুব কম জানে এটা সম্পর্কে। They should stricter regulations, could be dangerous. Okay, প্রথমটা লোকাল প্রোডাক্ট, দ্বিতীয়টা আননেসেসারি প্যাকেজিং, আর লাগবে না। ওকে, এখন এটা পড়ার জন্য আপনাকে রিডিং স্কিলটা যথেষ্ট high হতে হবে।
Now listen and answer questions 25 to 30.
যথেষ্ট দ্রুত রিডিং, এটা পড়ে বুঝতে হবে, যথেষ্ট দ্রুত রিডিং স্কিলটা অর্জন করতে হবে, ঠিক আছে? এটা পড়তে পড়তে হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? চলুন।
I was reading an article about food trends predicting how eating habits might change in the next few years.
Oh, things like more focus on local products. That seems so obvious, but the shops are still full of imported foods.
আচ্ছা, এখানে পুরুষজন প্রথমে বলেছে উনি একটা আর্টিকেল পড়েছেন। এই আর্টিকেলটাকে ছিল কি সম্পর্কে? ফুড ট্রেন্ডটা কীভাবে অদূর ভবিষ্যতে চেঞ্জ হবে সেটা নিয়ে। তারপর মহিলাজন বলেছেন, আচ্ছা আপনি কি লোকাল প্রোডাক্ট সম্পর্কে কথা বলছেন? তার মানে দেখুন উনি কিন্তু প্রশ্নের ফ্যাক্টটা আলোচনা করে ফেলেছেন as a first person discussed fact from question. উনি কোয়েশ্চেন থেকে একটা ফ্যাক্ট আলোচনা করে ফেলেছেন। এখন আপনি জানেন আপনার উত্তর এখন আসবে এবং আপনার এখন Algorithm টা অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো উনি বলেছেন আচ্ছা লোকাল প্রোডাক্টের দিকে কি বেশি ফোকাসটা থাকবে এরকম কিছু, এটাই তো হওয়ার কথা। কিন্তু সবগুলোতে দেখা যায়, দোকানগুলোতে দেখা যায় বেশিরভাগ ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে দোকানগুলো ভর্তি, ঠিক আছে? দেখা যাক এখন হচ্ছে সেকেন্ড পারসন পুরুষ মেম্বারজন, উনি এখানে কিছু বলেন কিনা, অ্যাগ্রি করেন, কাউন্টার ফ্যাক্ট দেন অথবা কি করেন, দেখা যাক।
Yes, they need to be more proactive to address that.
ওকে, উনি বললেন ইয়েস, এক ধরনের সমর্থন জানালেন, they need to be more proactive to address that. না, এটা সমর্থন জানালেন, ফ্যাক্টটার সাথে সমর্থন জানালেন, কিন্তু যে কথাটা বললেন সেটা এখানে কোথাও নেই। সো এটাকে one kind of young people না, ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট না, widespread, encourage financial support, people know little, dangerous, stricter regulations, না রেগুলেশন সম্পর্কে বলেননি। উনি একটা কাউন্টার ফ্যাক্ট দিয়েছেন এবং এই ফ্যাক্টটা আমার বক্সের মধ্যে উপস্থিত নাই, সো এটা জাস্ট একটা এক্সট্রা অ্যাডিশনাল ইনফরমেশন। এখন দেখা যাক মহিলা মেম্বার কি করেন।
And somehow motivate consumers to change, yes.
আচ্ছা, মহিলাজন বললেন and somehow motivate consumers to change, অর্থাৎ কনজিউমারদেরকে মোটিভেট করতে হবে এই অ্যাটিটিউডটা চেঞ্জ করার জন্য। ওকে, এখন দেখার বিষয় উনি কিন্তু ফার্স্ট পার্সন হিসাবে আরেকটা ফ্যাক্ট ডিসকাস করে ফেললেন। ওকে, এটা কি আমাদের এখানে উপস্থিত আছে বা এটা সম্পর্কে দ্বিতীয় ব্যক্তি কলিন উনি কিছু বলেন কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে?
One thing everyone's aware of is the need for a reduction in unnecessary packaging.
আচ্ছা, ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন উনি আননেসেসারি প্যাকেজিংয়ের টপিকে চলে গিয়েছেন। আননেসেসারি প্যাকেজিংটা কী ছিল? দ্বিতীয় কোয়েশ্চেনটা ছিল, ঠিক আছে? অর্থাৎ উনি কি কিছু বলেননি, উনি কিছু বলেননি এই সম্পর্কে।
তাহলে আমাদের দেখতে হবে মারি যিনি প্রথম পার্সন ছিলেন, উনি যে কনজিউমারদের অ্যাটিটিউড চেঞ্জের যে বিষয়টা ছিল সেটা নিয়ে কথা বলেছেন, সেটা one type of solution to handle this problem, to address this problem. Okay, উনি একটা ফ্যাক্ট নিয়ে কথা বলেছেন, সেই ফ্যাক্টটা কি আমাদের প্রেজেন্ট আছে, বক্সে প্রেজেন্ট আছে? Young people, disappointing result, wide spread, encourage, হ্যাঁ আছে। কনজিউমারদেরকে এনকারেজ করতে হবে, কনজিউমারদেরকে এনকারেজ করতে হবে রিটেইলাররা, ঠিক আছে? তাহলে এই প্রেজেন্টটা, এটা এফেক্টটা উপস্থিত আছে এবং এটাই উত্তর, এটাই হচ্ছে 25-এর অ্যান্সার। ওকে, এখন এখানে আপনি ডি লিখবেন না, আপনি এখানে ডি লিখবেন না, ঠিক আছে? লিখবেন কোথায়? এখানে, এখানে জাস্ট 25, 26 এভাবে লিখবেন, এদিকে আপনার আসার দরকার নেই। ওকে, গট it? চলুন সামনে যাই।
But just about everything you buy in supermarkets is still covered in plastic. The government needs to do something about it.
Well, Colin সাহেব ফার্স্ট পার্সন হিসেবে একটা ফ্যাক্ট ডিসকাস করলেন, কি নিয়ে? আননেসেসারি প্যাকেজিং নিয়ে একটা ফ্যাক্ট ডিসকাস করলেন। এখন এর পরবর্তীতে উনি আরেকটা বললেন, আপনি যখনই সুপার শপ থেকে কোনো কিছু কিনবেন দেখবেন যে সব কিছু প্লাস্টিকে মোড়ানো মোড়কে। হ্যাঁ, মানুষ যদিও এটা সম্পর্কে খুব সচেতন, এই বিষয়টা সম্পর্কে, আননেসেসারি প্যাকেজিং সম্পর্কে খুব সচেতন মানুষ, কিন্তু আপনি যখনই কোনো কিছু কিনতে যাবেন আপনি দেখবেন যে সেটা প্লাস্টিকে মোড়ানো। এটা সম্পর্কে গভর্নমেন্ট কোনো একটা রেগুলেশনস নিতে হবে, গভর্নমেন্ট কোনো একটা পদক্ষেপ নিতে হবে এই প্রবলেমটা সলভ করার জন্য। এখন আপনার দেখার বিষয়, উনি উনার বক্তব্যের মধ্যে কি উনি বলে দিয়েছেন না এই যে স্ট্রিক্টার রেগুলেশনস, তাই না? আর উনি উনার বক্তব্যের মধ্যে, আমরা তো বলেছিলাম বক্তার বক্তব্যের মধ্যে কখনো কখনো উনি নিজেই সলিউশনটা প্লে করে দিতে পারেন, সলিউশনটা উনি ডিসক্রাইব করে দিতে পারেন। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, চেক করতে হবে এটা কি বক্সের মধ্যে উপস্থিত আছে কি নাই। এখন এই ক্ষেত্রে ওনার ক্ষেত্রে stricter government regulation should be strict এরকম বলা আছে। তা এখন দেখুন এটা কিন্তু উপস্থিত আছে বক্সের মধ্যে, এটা কিন্তু উপস্থিত আছে, তার মানে এটাই অ্যান্সার। ওকে, তার মানে এটা কি 26। ওকে, সামনে যাই আমরা।
Absolutely. It's got to change.
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে মারি সেকেন্ড পার্সন, উনি কিন্তু এটা অ্যাগ্রি করেছেন, ঠিক আছে, অ্যাগ্রি করেছেন, তার মানে আমাদের এটাই অ্যান্সার। ওকে, আমরা সামনে যাই।
Do you think there'll be more interest in gluten and lactose free food?
ওকে, এখানে কোলিন সাহেব পরবর্তীতে আবার মারিকে জিজ্ঞেস করেছেন, আপনি কি মনে করছেন অদূর ভবিষ্যতে গ্লুটেন অ্যান্ড ল্যাকটোজ ফ্রি প্রোডাক্টের চাহিদাটা বাড়বে? দেখুন আগের ফ্যাক্টটা কী ছিল, আগের ফ্যাক্টটা একটু মনে করুন, আননেসেসারি প্যাকেজিং সম্পর্কে। এখন পরের ফ্যাক্টটা টোটালি ডিফারেন্ট। দেখুন এখন gluten and lactose free product নিয়ে কথা হচ্ছে, আগেরটার সাথে আগের ফ্যাক্টের সাথে কোনো মিল নেই। এখন কি আপনার দরকার হচ্ছে? এবার আপনিই বলুন, আপনার কি দরকার হচ্ছে এই দিকে তাকানোর? কি উত্তর দিন, দরকার হচ্ছে না। আপনি 100% ফোকাস, অডিওতে 100% ফোকাস রেখে আপনি পারছেন সলিউশনটা 100% ভাবে অ্যাকুরেটলি ফাইন্ড আউট করতে। এখন সময় হচ্ছে আপনি নিজে বাকিগুলো সলভ করা। আর ঠিক এই মেথড অ্যাপ্লাই করতে পেরেছেন কিনা, কোথাও সমস্যা ফেস করেছেন কিনা, সেটাও কমেন্ট বক্সে জানান। Always remember that active learning is more important than passive learning. Allah Hafiz.